আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের যেই মটো, ওইটা যদি খেয়াল করেন, আমরা বলছি পলিটিক্যালি কনসাস একাডেমিক ক্যাম্পাস। আরেকটা মটোর কথা বলছি যে নয় দলীয়করণ নয় বিরাজনীতিকরণ। তাহলে দলীয়করণের যে প্রসঙ্গটা, সেটা আমাদের একেবারে প্রধান বিষয়বস্তু, যে দলীয়করণ আওয়ামী আমলে হয়েছে। দলীয়করণের আসলে ভিত্তিটা আসলে কোথায় তৈরি হয়? আমি যেটা মনে করি যে গণরুম, গেস্টরুম, সিট সংকটের সংকটের যে স্থায়ী সমাধান না হওয়া, পুষ্টিকর খাবারের যথাযথ ব্যবস্থা না হওয়া, অর্থনৈতিক অসচ্ছলতা, এই বিষয়গুলোর মধ্য দিয়ে একটা প্রান্তিক জায়গা থেকে উঠে উঠে আসা যে ছেলেটা থাকার একটা জায়গা পায় না, তাকে যখন হলে যে কোনোভাবে থাকতে হয়, তখন তাকে দেখা যায় যে ওই দলীয়করণের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সিটের বন্দোবস্ত করতে হয়। তো যখন একটা স্টুডেন্ট এসে অসহায় হয়ে যায়, তাকে যখন এই তিন চারটা ইস্যু ক্রমাগত ডিল করতে হয়, যে গণরুম, গেস্টরুম সংকট, সিট সংকট, পুষ্টিকর খাবারের সংকট এবং অর্থনৈতিক অসচ্ছলতা, এতগুলো সংকট যখন একটা স্টুডেন্টকে মোকাবেলা করতে হয়, তখন আসলে ওই স্টুডেন্ট আর তার স্বকীয়তা ধরে রাখতে পারে না, সে পুরোপুরি অসহায় হয়ে পড়ে। এখন একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, তাকে দলীয়করণ করাটা তখন অনেক সহজ হয়ে যায়, কারণ তার ভিত্তিটাই তখন নড়বড়ে হয়ে যায়। আমার নাম জাহেদ আহমদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। আমার সতেরো আঠারো সেশন, মাস্টারদা সূর্য সেন হল। এবারের ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে আমি এজিএস সহ সাধারণ সম্পাদক পদ প্রার্থী উমামা সাদি জাহেদ প্যানেল থেকে আমরা দাঁড়িয়েছি। ডাকসু ভাবনার বিষয়ে যদি বলতে চাই, যে একটা হচ্ছে ভাবনা জিনিসটা তো হচ্ছে অনেকের ক্ষেত্রে অনেক দিনের বিষয়, আবার অনেকের ক্ষেত্রে ডাকসু নিয়ে ভাবনাটা এক মাস দেড় মাসের বিষয়। তো দুই হাজার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে, দুই হাজার চব্বিশের পরে দুই হাজার পঁচিশ সালে এক বছর পার হয়ে গেছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এই এক বছরে আমি অনেক ভাবছি যে আসলে যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়টা আসলে কি রকম কি রকম সিনারিও তৈরি করছে। আমরা যখন আমি নিজে যখন গুরুবার আড্ডার সংগঠক হিসেবে ছিলাম, আমরা যারা শুরু করছি দুই হাজার একুশ সালের দিকে যতটুকু মনে পড়ে, তো তখন আমাদের চিন্তা ভাবনা ছিল যে আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে গিয়ে একটা থার্ড ফোর্স তৈরি করা, যারা হচ্ছে যে এখানে আমাদের যেই গণতান্ত্রিক পরিসরটা, এখানে যে সংকটটা তৈরি হয়েছে, এখান থেকে একটা উত্তরণ ঘটানোর একটা স্পেস তৈরি করা। ওই জায়গা থেকে আমরা গুরুবার আড্ডা শুরু করি। সেখান থেকে আস্তে ধীরে হচ্ছে যে আমাদের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা অনেকে মিলে সম্মিলিতভাবে একটা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে নেতৃত্বের জায়গায় একটা হাজিরানা শরিকানা আহ নিজেদের মধ্যে নিশ্চিত করতে পেরেছি।
অল্প কথায় যদি আমি ডাকসু নিয়ে আমার ভাবনার কথা বলতে চাই, আহ, ডাকসু পূর্ববর্তী সময়ে, জুলাই গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময়ে আমার যে অংশগ্রহণ ছিল গুরুবার আড্ডা এবং আরও যেসব প্ল্যাটফর্ম কাটাতার, এরপরে আরও যেসব প্ল্যাটফর্মে আমার অংশগ্রহণ ছিল, সেখানেও আমার একটা চিন্তা ভাবনা ছিল যে মেইন স্ট্রিম যে পার্টিগুলো আছে তার বাইরে গিয়ে একটা থার্ড ফোর্স তৈরি করা, এবং এখনও ওই চিন্তা ভাবনাটা আমার অনেকাংশে একই। তবে আগের চিন্তার এখনকার চিন্তার মধ্যে অবশ্যই পার্থক্য আছে এবং সেই পার্থক্যটা আমি মনে করি পজিটিভ পার্থক্য। আগে যতটা না অপরিপক্ক ছিল তার চাইতে এখন অনেক বেশি পরিপক্ক, এবং হচ্ছে আমি মনে করি যে এখন যেই জায়গা থেকে আমি ডাকসু নির্বাচনের কথা ভাবতেছি এবং ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে যেই চেঞ্জটা, যা যেই স্পেসটা, পলিটিক্যাল স্পেসটা আমি দেখতে চাই, সেখানে একটা পরিপক্ক চিন্তাভাবনা বা বোঝাপড়া তৈরি হয়েছে বলে আমি মনে করি। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এখন আওয়ামী লীগ নাই, এখন দুইটা মেইন স্ট্রিম পার্টি তৈরি হয়েছে। তো আমি যেটা মনে করি যে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, এখানে রাজনৈতিক দলগুলোকে এক ধরনের হচ্ছে কখনো কখনো হচ্ছে যে পপুলিস্ট পজিশন নিতে হয়। এটা কতখানি দলের দলগতভাবে সামষ্টিকভাবে তাদের সীমাবদ্ধতা, বোঝাপড়ার সীমাবদ্ধতা বা সংকীর্ণতা, এটা একটা আলোচনার বিষয়। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে আমরা রাজনৈতিক জনগোষ্ঠী আকারে সাধারণ মানুষ কতখানি বিকশিত হইতে পারছি, সেই জায়গা থেকে আমাদেরকে বুঝতে হবে যে আহ, রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে হচ্ছে যে এঙ্গেজ হয়, রিয়েক্ট করে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে দুইটা মেইন স্ট্রিম পার্টি তারা যেহেতু সবসময় ভোটের রাজনীতি করবে, ফলে দেখা যায় যে তারা অনেক ক্ষেত্রে হচ্ছে যে পপুলিস্ট পজিশন নেয়। কিন্তু যদি এমন হয় যে একটা থার্ড ফোর্স, যারা ভাইব্রেন্ট ফোর্স, যারা ভোটের রাজনীতি করবে না, যারা পার্লামেন্টারি অ্যাক্টিভিজম করবে না, যাদের অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে যাদের হচ্ছে সংসদে যাওয়ার খায়েশ থাকবে না, তাদেরকে যেহেতু ভোটের রাজনীতি করতে হচ্ছে না, ফলশ্রুতিতে তাদেরকে পপুলিস্ট পলিটিক্স ওইভাবে করতে হচ্ছে না। কিন্তু তার মানে এই না যে আহ, জনগণের যে সেন্টিমেন্ট বা জনগণের যে বোঝাপড়া সেটাকে আমি উপেক্ষা করব। মানে আমি যখনই একটা ভাইব্রেন্ট ফোর্স হিসেবে হাজির হতে চাইবো তখন তো আমাকে পিপল এঙ্গেজিং হইতে হবে। তাহলে পিপল এঙ্গেজিং হইতে হইলে জনগণের বোঝাপড়াকে আমার খুব স্বতঃস্ফূর্তভাবে, খুব সাটল, সূক্ষ্মভাবে আমাকে বুঝতে হবে। তো সেই ক্ষেত্রে আমার যে চিন্তা ভাবনা, আমি চাই যে এবারে ডাকসু নির্বাচনে সেটা আমার প্যানেল থেকে হোক, অন্য কোনো প্যানেল থেকে হোক, একটা ফোর্স তৈরি হোক দলীয় শক্তির বাইরে, যারা হচ্ছে যে এখানে ভাইব্রেন্ট ফোর্স হিসেবে দাঁড়াবে, পপুলিস্ট পলিটিক্সকে এখানে প্রশ্রয় দিবে না, যারা হচ্ছে ভোটের রাজনীতিকে চিন্তা ভাবনায় আনবে না, যারা সংসদে যাওয়ার চিন্তা ভাবনা করবে না, শুধুমাত্র জনগণের নেতা হইতে চাইবে। আমার কাছে একটা কনসার্ন সবসময় এটা ছিল যে যখন আমরা নেতা হওয়ার কথা ভাবি, এদের প্রত্যেকে আমি দেখি যে তারা সংসদে যাওয়ার জন্য নেতা হতে চায়, কিন্তু নেতা তো জনগণের নেতা যদি আপনি হতে চান, সংসদে না গিয়েও জনগণের নেতা হওয়া যায়। তার মানে আমি এই না যে সংসদীয় নেতৃত্বকে হচ্ছে আমি নিরুৎসাহিত করতেছি। আমি এটা মনে করি না যে বাংলাদেশের রাজনৈতিক দল থাকা উচিত না, রাজনৈতিক দল অবশ্যই থাকা উচিত। রাজনৈতিক দল অবশ্যই থাকলে কেউ কেউ সংসদে যাবে, সংসদে গিয়ে নেতৃত্ব দিবে, সংসদে প্রতিনিধিত্বের মধ্য দিয়ে জনগণের নেতা হিসেবে আবির্ভূত হবে।
কিন্তু সংসদের বাইরের যেই পরিসরটা, একেবারে নন পার্টিজান যে স্ফেয়ারটা, এই জায়গাটাই আমি মনে করি যে একটা ফোর্স থাকা উচিত যারা জনগণের নেতৃত্ব হিসেবে হাজির হবে, যারা ভোটের রাজনীতিকে মুখ্য হিসেবে দেখবে না, যারা সংসদে গিয়ে মন্ত্রী হইতে চাইবে না, যারা একান্তই জনগণের নেতা হিসেবেই থাকতে চাইবে। এই জায়গা থেকে আমি আমার নিজের ডাকসু ভাবনা এবং আরো অনেকের ডাকসু কেন্দ্রিক ভাবনা যাতে এই জায়গাকে আবর্তিত কেন্দ্র করে আবর্তিত হয় সেটা আমি আশা করি। এবং আমি আরো চাইবো যে যারা দলীয় ছাত্র সংগঠন থেকে হচ্ছে যে ডাকসুতে প্রতিনিধিত্ব করছেন, ক্যান্ডিডেট যারা নির্বাচন করছেন, তারাও এই জায়গাগুলো আমলে নিবেন যে আগেকার যেই রাজনীতির মধ্যে রাজনীতিতে পপুলিজমের যেই প্রশ্রয় সেটাকে তারা প্রশ্রয় দিবেন না। এবং আমি মনে করি যে এই আগেকার সেই সময়টা এখন আর নাই যে আগেকার মতো করে আমরা পপুলিজমকে প্রশ্রয় দিয়ে রাজনীতি করব, সেই সময়টা এখন আর নাই। আসলে এখন একটা নতুন সময়, নতুন সময়ের চাওয়া পাওয়াটা কি এটা আমি মনে করি প্রত্যেকটা দলেরই এখন বোঝা উচিত। যেটা আমার কাছে মনে হয়েছে অনেকগুলো মেইন স্ট্রিম পার্টি তারা এই নতুন সময়ের চাওয়া পাওয়াটাকে বুঝতে অক্ষম, বুঝতে ব্যর্থ হচ্ছে। ফলে এই জায়গাটাকে যদি আমরা ধরতে পারি, আমি মনে করি যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের যে চাওয়া পাওয়া ছিল সেটা পূর্ণ হবে অনেকাংশে।
কিন্তু পনেরো ষোলো বছর কিন্তু ঢাকা ইউনিভার্সিটি তার ঢাকা ইউনিভার্সিটির যে নিজস্ব যে আচরণ, এই আচরণটা করে। তো আপনারা যে জুলাই পরবর্তী বাংলাদেশ বা আপনারা আজকে যে ডাকসু নির্বাচনের পরবর্তী যে মানে ক্যাম্পাস আমরা দেখতে পাবো অবশ্যই, তো ওই ক্যাম্পাসে আপনারা যাইতে পারেন, এই কেমন এই ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে?
আচ্ছা, এই বিষয়ে যদি আমাদের আহ গত সতেরো বছরে যদি দেখে আওয়ামী লীগ ক্যাম্পাসে যেটা করছে যে দলীয়করণ করা হয়েছে, এবং এত বেশি দলীয়করণ হয়েছে যে যেই দলীয়করণ হটানোর জন্য আমাদের একটা গণ অভ্যুত্থান প্রয়োজন হয়েছে। ফলে এইটা আমাদের সবসময় মাথায় রাখা উচিত। এটা মাথায় রেখেই আমরা যারা ডাকসুতে নির্বাচন করছি, এটা আমাদের মাথায় রেখেই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত বলে আমি মনে করি, এবং সেই নির্বাচন সেটা নির্বাচন পরবর্তী সময়ে তার ছাপ থাকা উচিত বলে মনে করি। আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের যেই মটো, ওইটা যদি খেয়াল করেন, আমরা বলছি পলিটিক্যালি কনসাস একাডেমিক ক্যাম্পাস। আরেকটা মটোর কথা বলছি যে নয় দলীয়করণ নয় বিরাজনীতিকরণ। ফলে দলীয়করণের যে প্রসঙ্গটা সেটা আমাদের একেবারে প্রধান বিষয়বস্তু, যে দলীয়করণ আওয়ামী আমলে হয়েছে। দলীয়করণের আসলে ভিত্তিটা আসলে কোথায় তৈরি হয়? আমি যেটা মনে করি যে গণরুম, গেস্টরুম, সিট সংকটের সংকটের যে স্থায়ী সমাধান না হওয়া, পুষ্টিকর খাবারের যথাযথ ব্যবস্থা না হওয়া, অর্থনৈতিক অসচ্ছলতা, এই বিষয়গুলোর মধ্য দিয়ে একটা প্রান্তিক জায়গা থেকে উঠে উঠে আসা যে ছেলেটা থাকার একটা জায়গা পায় না, তাকে যখন হলে যে কোনোভাবে থাকতে হয়, তখন তাকে দেখা যায় যে ওই দলীয়করণের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সিটের বন্দোবস্ত করতে হয়।
তো যখন একটা স্টুডেন্ট এসে অসহায় হয়ে যায়, তাকে যখন এই তিন চারটা ইস্যু ক্রমাগত ডিল করতে হয়, যে গণরুম, গেস্টরুম সংকট, সিট সংকট, পুষ্টিকর খাবারের সংকট এবং অর্থনৈতিক অসচ্ছলতা, এতগুলো সংকট যখন একটা স্টুডেন্টকে মোকাবেলা করতে হয়, তখন আসলে ওই স্টুডেন্ট আর তার স্বকীয়তা ধরে রাখতে পারে না, সে পুরোপুরি অসহায় হয়ে পড়ে। এখন একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, তাকে দলীয়করণ করাটা তখন অনেক সহজ হয়ে যায়, কারণ তার ভিত্তিটাই তখন নড়বড়ে হয়ে যায়। তো দলীয়করণের শুরুটা হয় এখান থেকে। ফলে আমরা যখন গণরুম, গেস্টরুম, সিট সংকট, পুষ্টিকর খাবার এবং অর্থনৈতিক সচ্ছলতার প্রসঙ্গগুলো প্রসঙ্গগুলো সমস্যা আকারে আনতেছি, এই বিষয়গুলো not necessary যে আমরা জাস্ট সমস্যা আকারে দেখতেছি, এটা আলাদা আলাদা সমস্যা আকারে দেখতেছি, বিষয়টা এমন না। এইটাকে আমরা মোটা দাগে ক্যাম্পাসের দলীয়করণের সাথে সরাসরি সম্পৃক্ত আকারে দেখতেছি। এই সংকটগুলোর যদি সমাধান না হয় তাহলে ক্যাম্পাসে দলীয়করণ থেকে যাবে। আরেকটা বিষয় আমরা বলছি যে পলিটিক্যালি কনসাস একাডেমিক ক্যাম্পাস। এখন গত সতেরো বছরে আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করছে, কিভাবে আসলে সে দলীয়করণটা করছে? দলীয়করণ তো একক কোনো ডাইমেনশন নয়, অনেকগুলো ডাইমেনশন আছে। তাহলে সেই প্রত্যেকটা ডাইমেনশন আমাদেরকে সূক্ষাতি সূক্ষ্মভাবে একাডেমিক্যালি এক্সপ্লোর করতে হবে। একাডেমিক্যালি এক্সপ্লোর করে যদি আমরা একটা রেশনাল গ্রাউন্ড তৈরি করতে না পারি, কিভাবে আওয়ামী লীগ গত সতেরো বছরে দলীয়করণ করছে, এটা করা না গেলে আমরা কখনোই দলীয়করণ দূর করতে পারবো না। কারণ দলীয়করণ দূর করতে হলে অবভিয়াসলি একটা ক্যাম্পাসের একটা রাজনৈতিক জন ক্যাম্পাসের ছাত্রদেরকে একটা রাজনৈতিক জনগোষ্ঠীতে রূপান্তর করতে হবে, যেখানে যেই রাজনৈতিক জনগোষ্ঠীতে রূপান্তর হওয়ার মধ্যে দিয়ে দলীয়করণের যে রেশনাল গ্রাউন্ডগুলা সেগুলো তারা বুঝতে পারবে। তো এই জায়গা থেকে আমরা চাই যে ডাকসুতে নির্বাচনে যারাই জয়ী হয়ে আসুক, তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে যে আমরা তো চাই না যে ক্যাম্পাসে আবার দলীয়করণ ফিরে আসুক। আমরা চাই না ক্যাম্পাসে গণরুম, গেস্টরুম, সিট সংকট, পুষ্টিকর খাবারের সংকট, অর্থনৈতিক অসচ্ছলতা, যেগুলো একটা শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থীর মৌলিক প্রয়োজন, এই সংকটগুলো আবার ফিরে আসুক এটা আমরা চাই না। তো এই সংকটগুলো দূর করতে হলে আমাদেরকে একাডেমিক এক্সপ্লোরেশনের মধ্য দিয়ে দলীয়করণের সূক্ষাতি সূক্ষ্ম জায়গাগুলো আমাদেরকে যথাযথভাবে তুলে তুলে ধরতে হবে এবং এই রেশনাল গ্রাউন্ডের সাথে ক্যাম্পাসের প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের পরিচিত করাতে হবে। এবং আরেকটা যেটা বারবার বলতে চাই, দলীয়করণ হলে যেটা হয়, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষার্থী, প্রত্যেকটা শিক্ষার্থীর তো একটা নিজস্ব মতামত থাকার কথা ছিল, কিন্তু আমরা সেটা দেখি না। আমরা যেটা দেখি, শিক্ষার্থীদের দলীয় মতামত থাকে, ম্যানিপুলেটেড মতামত থাকে, কিন্তু আমরা তো এটা দেখতে চাই না। আমরা দেখতে চাই সে দল করতে করুক, কোনো সমস্যা নেই, কিন্তু তার অপিনিয়নটা হবে নিজস্ব অপিনিয়ন, সেখানে দলীয় মতামতের ছাপটা প্রত্যক্ষ হওয়ার তো কথা না। এই জায়গা থেকে আমরা চাই যে ক্যাম্পাসের সকল স্টুডেন্ট কে নিয়ে আমরা ক্যাম্পাসটাকে একটা পলিটিক্যাল কমিউনিটিতে রূপান্তর করব, যেখানে ক্যাম্পাসের প্রত্যেকটা শিক্ষার্থীর একটা নিজস্ব মতামতের জায়গা তৈরি হবে। তারা তাদের একটা নিজস্ব মতামতের জন্য তাদের যে রেশনাল রেশনাল গ্রাউন্ডটা থাকা দরকার সেটা তৈরি হবে এবং সেই জায়গায় আমরা কাজ করব। যদি আমরা নির্বাচনে জিতে আসি, সেই জায়গায় আমরা দৃঢ় প্রতিজ্ঞা যে এখানে আমরা কাজ করব।
বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের যেই রাজনৈতিক পরিপক্কতা, এইটা আমরা এডুকেশন সিস্টেমে আমাদের কি ধরনের পরিবর্তন দরকার, এই বোঝাপড়া না করে আমরা এই জায়গায় রাজনৈতিক অগ্রগতি ঘটাতে পারবো না। আমরা যে বলছি আমরা শিক্ষার্থীদের রাজনৈতিক বিকাশ ঘটাতে বদ্ধপরিকর, সেটা সম্ভব হবে না যদি যদি না আমরা এডুকেশনাল সিস্টেম নিয়ে, শিক্ষার দর্শন নিয়ে আমরা একটা সামষ্টিক বোঝাপড়া তৈরি করতে না পারি। একটা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াশোনা করি, এখানে এডুকেশনাল সিস্টেম এবং এডুকেশন মুভমেন্ট দুনিয়া জুড়ে কি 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 চেঞ্জ এডুকেশন সিস্টেমে আনা হচ্ছে এবং শিক্ষা নিয়ে কি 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 আন্দোলন হচ্ছে, এইগুলো নিয়ে কোনো ধরনের বোঝাপড়া, তর্ক, এই ধরনের কোনো পরিসর আমরা দেখি না। তো এটা খুবই দুঃখজনক যে একটা ক্যাম্পাসের যে শিক্ষার পরিবেশ, এটা কখন বিকশিত হবে যদি না শিক্ষা নিয়ে কোনো তর্কই না থাকে, তাহলে তো আমরা এখানে কোনো এডুকেশন সিস্টেমের মানটা আমরা উন্নত করতে পারবো না। আর এডুকেশন সিস্টেমের মান যদি উন্নত করা না যায়, শিক্ষা আন্দোলনের বোঝাপড়া যদি আমরা এখানে হাজির করতে না পারি, তাহলে আমরা যে বলছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রাজনৈতিক জনগোষ্ঠীতে রূপান্তর করব, এটা তো সম্ভব না। ফলে ওই জায়গা থেকে অবশ্যই আমাদের এটা অবশ্যই মাথায় আছে যে এডুকেশন সিস্টেম এবং এডুকেশন রিলেটেড যেসব তর্কে আমাদের যুক্ত হওয়া উচিত, সেই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করব, সেখানে শিক্ষার্থীদেরকে সামষ্টিকভাবে আমরা সংযুক্ত করব, যাতে করে সামষ্টিকভাবে একটা শক্ত বোঝাপড়া তৈরি হয় শিক্ষা আন্দোলন, শিক্ষার দর্শন এবং আগামীতে বাংলাদেশের শিক্ষার পদ্ধতি, এডুকেশন সিস্টেমের রূপরেখা নিয়ে কি কি পরিবর্তন আমরা চাই এবং সেটা কিভাবে সম্ভব, সেই জায়গায় একটা বোঝাপড়া কিভাবে শক্ত বোঝাপড়া তৈরি করা যায়, সেই জায়গাটা নিয়ে আমাদের কনসার্ন আছে। এবং আরেকটা যেহেতু আমি সবসময় বলতে চাই, আমার কনসার্নের জায়গাটা যতটা না অ্যাক্টিভিজম, তার চাইতে বেশি আমি এভাবে দেখি যে জনমত জনদাবি। আগে আমাদের জনমত তৈরি করতে হবে। জনমত যখন বিস্তৃত পরিসরে তৈরি হয়ে যাবে, সেটা যে কোনো সময় জনদাবিতে রূপান্তর হবে। আর যখন জনমত শক্ত জনমত থেকে জনদাবিতে রূপান্তরিত হবে, তখন ওই জনদাবি ঠেকানোর কোনো উপায় নেই, ওই জনদাবি বাস্তবায়ন করতেই হবে। এইভাবে আমি দেখি।
ঢাকা ইউনিভার্সিটি অনেকগুলো মানে পুরো ক্যাম্পাস জুড়ে আপনি যদি ইয়া দেখেন, হাতে গোনা দুই একটা ফার্মেসি কিন্তু দেখা যায়। তো এতগুলো আবাসন আবাসিক স্টুডেন্ট থাকা সত্ত্বেও ফার্মেসির ব্যাপারটা, মেডিসিনের ব্যাপারটা, এই ব্যাপারে কি কাজ করতে পারেন অথবা কি চিন্তা আছে আপনার?
হ্যাঁ, এটা তো ওই যে আহ, এটা তো বললাম যে আগে বলছি যে পুষ্টিকর খাবারের বিষয়টা, ওই জায়গাটা আমরা যে জায়গা থেকে কনসার্ন দেখাচ্ছি, এট the same time এই জায়গাগুলো ওই সেম কনসার্নের জায়গা থেকে আমাদের আছে যে স্বাস্থ্য সুরক্ষা। মানে একটা তো হেলথ পলিটিক্স এর একটা বিষয় আছে, বায়ো পলিটিক্স, যেটার মধ্য দিয়ে হচ্ছে যে আপনার শরীরকে এবং মনকে যখন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়, তখন হচ্ছে আপনার রাজনৈতিক বিকাশ ঘটবে না। ফলে এই জিনিসগুলো তো খুব সূক্ষ্মভাবে আসলে ঘটানো হয় যে একটা ব্যক্তিকে ভেতর থেকে ধ্বংস করে দেয়া হয় খুব সূক্ষ্মভাবে। যে এখানে যখন আমাদের স্বাস্থ্য সুরক্ষা মেনটেন করা হয় না, আমাদেরকে যখন স্বাস্থ্য স্বাস্থ্য যখন ঝুঁকিপূর্ণ করে ফেলা হয়, তখন তো হচ্ছে আমাদের বিকাশ ঘটার তো আর সম্ভাবনাটা থাকে না, ওই সম্ভাবনাটা নস্যাৎ হয়ে যায়। যে শারীরিক মানসিক বিকাশ ছাড়া আমাদের রাজনৈতিক বিকাশ তো হবে না।
ফলে এই যে বেসিক নিডের জায়গাগুলা, যে যেগুলোর মধ্য দিয়ে হচ্ছে যে আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে, যেখানে আমাদের স্বাস্থ্য সুরক্ষা হবে, এই জায়গাগুলো অবশ্যই কনসার্ন আছে এবং এই কনসার্নটা অতি অবশ্যই রাজনৈতিক বিকাশের সাথে সম্পৃক্ত আকারে দেখি। এবং আপনি যদি দেখেন হল পাড়ার যেসব ওয়াশরুম, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই হলগুলোর ওয়াশরুম এত নোংরা, এত অস্বাস্থ্যকর, অস্বাস্থ্যকর পরিবেশে স্বাস্থ্যকর চিন্তা তো করা যায় না আসলে। অস্বাস্থ্যকর পরিবেশ রাখবেন একপাশে, আবার বলবেন আপনি স্বাস্থ্যকর চিন্তা আমরা প্রত্যাশা করব, আমরা রাজনৈতিক বিকাশ প্রত্যাশা করব, এটা তো হয় না। ফলে এইটা অবশ্যই আমাদের কনসার্নে আছে যে একটা স্বাস্থ্যকর পরিবেশ, একটা স্বাস্থ্যকর ক্যাম্পাস নির্মাণের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনৈতিক বিকাশ কিভাবে নিশ্চিত নিশ্চিত করা যায়। জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখতে পাইছি যে নারীদের ব্যাপকভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই যে ডাকসু নির্বাচন, এটা একটা গণ অভ্যুত্থান পরবর্তী ডাকসু নির্বাচন। তাহলে এই ডাকসু নির্বাচনে নারীদের অংশগ্রহণ থাকবে, এটা খুবই আকাঙ্ক্ষিত, খুবই প্রত্যাশিত। এখন দেখার বিষয় যে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে কোন নারী নেতৃত্বরা উঠে আসেন, এবং আমরা খুব প্রত্যাশা করি যে ব্যাপক হারে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে অনেক নারী নেতৃত্ব বেরিয়ে আসবেন, যাদের হাত ধরে আমরা নারী পুরুষ সহাবস্থানের মধ্য দিয়ে রাজনৈতিক বিকাশের যেই সম্ভাবনা জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখতে পেয়েছি, সেই সম্ভাবনাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জায়গা থেকে যেই সম্ভাবনা এবার তৈরি হয়েছে, আমি মনে করি এই সম্ভাবনাটাকে আমরা ধারণ করব এবং এই সম্ভাবনাটার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবে বলে আমরা আশাবাদী, এবং নারী পুরুষ উভয়ের হাত ধরে আগামীর রাজনীতি বিকশিত হবে, যেখানে আমরা একপাক্ষিক মেরুকরণ দেখব না, নারী পুরুষ নিয়ে কাদা কাদা ছোড়াছুড়ি দেখব না, যেখানে নারী পুরুষ একে অপরের সহযোগী হিসেবে রাজনীতিতে অংশগ্রহণ থাকবে।
ডাকসু নির্বাচনে আপনাকে কেন ভোট দেবে? আপনি যে কথাগুলো বলছেন অধিকাংশ কথা অন্যান্য প্রার্থীরাও বলছেন, তাহলে আপনাকে কেন ভোট দেবে?
আচ্ছা, একটা হচ্ছে যে আমার যে রাজনৈতিক জার্নি, এটার সাথে যাদের পরিচয় আছে তারা খুব সহজে হয়তো বোধগম্য হবেন যে এখানে ঠিক কোন জায়গা থেকে আমাকে একজন পদপ্রার্থী হিসেবে আমার উপর আস্থা রাখা যায়। ওইটুকু আমি যদি বাদও রাখি, আমার যেই চিন্তা ভাবনা যে অনেকের কনসার্ন, এবারে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে অনেক শিক্ষার্থীদের কনসার্ন যে তারা অনেকেই এই জায়গা থেকে দেখে যে ডাকসু নির্বাচন হচ্ছে নেতৃত্ব তৈরির কারখানা, মানে এখান থেকে ডাকসু নির্বাচন হবে, নেতারা বের হয়ে আসবে, তারা এই নেতা হিসেবে রিকগনিশন পারবে পাবে, তারপর হচ্ছে তারা জাতীয় আহ পরিসরে গিয়ে তারা হচ্ছে যে নেতা হবে, সংসদে গিয়ে তারা এমপি হবে। তো এতে সাধারণ শিক্ষার্থীদের কি লাভ? এই জায়গা থেকে শিক্ষার্থীদের একটা কনসার্ন আছে যে ডাকসু যদি হয় এই ধরনের নেতৃত্ব তৈরির কারখানা, তাহলে এই ধরনের ডাকসু নিয়ে শিক্ষার্থীরা কেন মাথা ঘামাবে? এই কনসার্ন অবশ্যই শিক্ষার্থীদের মধ্যে আছে এবং এই কনসার্নটা আমার মধ্যেও আছে এবং সেই কনসার্নটা মাথায় রেখে আমি ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছি। আমার জার্নিটা সম্পর্কে যারা অবগত আছেন তারা জানবেন যে আমার যথেষ্ট সুযোগ ছিল পার্টি পলিটিক্সে যাওয়ার। আমি পার্টি পলিটিক্সকে ডিনাই করতেছি না, আমি মনে করি না যে পার্টি পলিটিক্স থাকা উচিত না, এই কথা আমি বলছি না। আমি যদি মনে করি বাংলাদেশের রাজনৈতিক দল থাকা উচিত তাহলে পার্টি পলিটিক্স থাকবে, এবং কিন্তু যেই জায়গা থেকে আমি আমি অলওয়েজ ফোকাসড সেটা যে পার্টি পলিটিক্সের মধ্যে একটা ব্যালেন্স থাকার জন্য, পাওয়ারকে চেক অ্যান্ড ব্যালেন্সে রাখার জন্য একটা ভাইব্রেন্ট ফোর্স থাকা উচিত, যারা ভোটের রাজনীতি করবে না, যারা পার্লামেন্টারি পলিটিক্স করবে না, যারা একান্তই জনগণের নেতা হিসেবে থাকবেন। ফলে ওই জায়গা থেকে আমি নিজেকে ডাকসু নেতৃত্বের জায়গা থেকে ওই জায়গা থেকেই দেখি। ফলে আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের যে কনসার্ন, যে নেতৃত্ব তৈরির কারখানাটা কেমন হবে, এই বিশ্ব এই ডাকসু নির্বাচনে অনেকেই নেতা হবেন, কিন্তু তারা যে নেতা হবেন সেই নেতাটা কোন ম্যান্ডেটের জায়গা থেকে হবে? অবশ্যই তারা শিক্ষার্থীদের অধিকারকে পুঁজি করে, শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের যেই প্রতিশ্রুতি সেটাকে পুঁজি করেই তো তারা নেতা হবেন। তাইলে তাদেরকে তাদের প্রথম এবং প্রধান কর্তব্য যে শিক্ষার্থীদের যেই চাওয়া পাওয়া নেতা হওয়ার পরে সেটা বাস্তবায়ন করা, শিক্ষার্থীদের অধিকার তাদেরকে বুঝিয়ে দেয়া, ক্যাম্পাসের যে ধরনের ক্যাম্পাস শিক্ষার্থীরা চায় বলে আমাকে আপনাকে ভোট দিবে সেই চাওয়া পাওয়া পূর্ণ করা। সেই চাওয়া পাওয়া পূর্ণ করার পরে আপনি ন্যাশনাল পলিটিক্সে এবার কিভাবে নিজেকে এঙ্গেজ করবেন, it's up to you. কিন্তু এর বাইরে গিয়ে আমি নিজেকে যেভাবে দেখি, যে আমি আগেও বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে এমন নেতৃত্ব তৈরি হোক যারা পার্টি পলিটিক্সের বাইরে গিয়েও লিডারশিপকে দেখবে, যারা পার্লামেন্টারি পলিটিক্সের বাইরে গিয়ে গিয়েও নিজেদেরকে দেখবে, যারা একান্তই জনগণের সাথে সংযোগের, জনগণের সাথে সম্পৃক্ত থাকার যে আনন্দ, সেই আনন্দটাকে ধারণ করে নিজেদেরকে নেতা হিসেবে দেখতে চাইবেন, সেই শান্তিটুকু মনে ধারণ করে নিজেদেরকে নেতা হিসেবে দেখতে চাইবেন। এবং সেই জায়গা থেকেই আমি নিজেকে ওই জায়গা থেকেই নেতৃত্বের জায়গা থেকে দেখি এবং সেই জায়গা থেকে আমি ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছি। এবং আমি আগে বলেছি যে এখানে মেইন স্ট্রিম পার্টিগুলোর মধ্যে একটা পাওয়ারের একটা চেক এন্ড ব্যালেন্স দরকার, এবং সেই চেক এন্ড ব্যালেন্সের জন্য এক ধরনের একটা নন পার্টিজান ফোর্স দরকার এবং সেখানে আমি কতখানি কন্ট্রিবিউট করতে পারবো সেই জায়গায় আমার কনসার্ন আছে। এবং সেই কনসার্নটা অতি অবশ্যই ক্যাম্পাসে শিক্ষার্থীদের যে অধিকার, ক্যাম্পাসে শিক্ষার্থীদের যেই চাওয়া পাওয়া, যেই ধরনের ক্যাম্পাস শিক্ষার্থীরা দেখতে চায় সেটাকে সামনে রেখেই আমার সমস্ত কনসার্ন।